দর্শক, আপনাকে আমি কচু উঠায় দেখাচ্ছি আসলে কিভাবে কচুটা উঠাইতে হয়, ঠিক আছে? সরাসরি কচু উঠায় দেখাচ্ছি। লতি ছিল, লতিগুলা কেটে দিচ্ছি। দেখতেছেন কি বিশাল কচু, এ পুরো মানের মতো হয়ে গেছে, আমি হাতে ধরে রাখতে পারতেছি না। এটি 70-80 টাকা বিক্রি করা যাবে। এই একটা কচুর ওজন প্রায় 3 থেকে 4 কেজি 5 কেজি পর্যন্ত হয়।
এই কচু গলা ধরবে না তো আবার?
না না, এটা কোনো গলা ধরার কোনো সম্ভাবনা নাই, কোনো কিছুই হবে না। এটা ভাজি করে রান্না করে সবভাবে খাওয়া যাবে, ঠিক আছে? দেখতেছেন মোটা কি মোটা মোটা লতি বের হয় দিক দিয়া, দেখেন। তো এই যে একটা উঠা রাখলাম, আসেন আরো আরো উঠাবো। এই যে এই একটা কচুর গাছে দেখেন কি পরিমাণে তিনটা লতি বেরোইছে, দেখেন তিনটা লতি, তিনটা লতি বেরোইছে, রেখে দিলাম। দেখেন এই দেখেন এখানে পর্যন্ত লতি, দেখছেন কি মোটা। এটা হাইব্রিড লতি, হাইব্রিড, এটার নামই হাইব্রিড লতিরাজ কচু বারি -১। তো দর্শক, আপনারা এটি এখনই রোপণ করতে পারবেন,
বলো প্রতি বিঘা
ঠিক আছে? তো প্রতি শতাংশ জমিতে আপনারা 140 পিস করে কচু লাগাইতে পারবেন, ঠিক আছে? চারা লাগাইতে পারবেন। তো আপনাকে আমি চারাও দেখাচ্ছি, এগুলো সবই উঠানো যাবে। ওই যে পাশ দিয়ে দেখেন, এগুলো সব উঠানো যাবে। তো দেখেন আমি এখানে রাখলাম এবং চারা দেখায় আপনাদের। এই দেখেন, এই যে দেখেন, এই গাছ থেকে একটা লতি ছিল, এই যে লতি, এই যে দেখেন কত সুন্দর লতি চারা, দেখছেন? এই লতি ছিল, লতির থেকে আমরা এখন চারা ওটা ফেলে দিলাম। চারাতে দেখেন চারটা অলরেডি লতি বেরিয়েছে। তো এটা আপনারা রোপণ করলে মাত্র 1 মাস পর থেকে গাছ থেকে লতি উঠায় বাজারজাত করতে পারবেন, ঠিক আছে? তো সস্তার বারো অবস্থা, আপনারা নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো বীজে ভালো ফসল, অবশ্যই ভালো বীজ চাষ করবেন এবং চাষ করে লাভবান হবেন। আল্লাহ হাফেজ।